নমস্কার, আমি Prathamesh Sarkar. আজকে রবি ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে আমি রবি ঠাকুরকে নিয়ে একটি ভিন্ন স্বাদের আবৃত্তি করতে চলেছি। কবিতার নাম জবাব নাই, লিখেছেন কবি দেবাশিস দণ্ড। অ রবি ঠাকুর, বহুত দিন হইল তুমি আমাদের ছাইড়া চইলা গেছ। গেলা গেলা, গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন লিয়ে গেলে লাই? এখন যে যেখানে পাইছে দুটো করে লাইন ধরছে এবং যেখান ইচ্ছা চিপকাইন দিচ্ছে। ওই শোনো, শুকলালের বেটাট কেমন গাইনটা ধরছে, টুটে মোর ঘর কা চাবি লেকে যাবি কর হামারে। আমি একদিন দমে ডেটেছিলুম, বলেছিলুম, হগ সকল কি গাইন ধরেছিস? ও বলল, কাকা এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, রিমিক বটে রিমিক। এখন রবীন্দ্রসঙ্গীত গিলা লৈতান স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু কইরা। আগের পরে হারমোনি বাজাই গাইন কইলে আর চলবে ক্লাই। কি করলে গো রবি ঠাকুর, গেলা গেলা, গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে লাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে বুগলা বুগলা করে লেখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর একটা কথা ক দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টাইনবার লিগে ই সকল লিখেছিলে গো? হায় হায় গো ঠাকুর, কেন যে গায়েন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে লাই? দিবাকরের মা মরলে, টুঙ্কার বাপ মরলে, সানু মানুর জ্যাঠা মরলে, ফটকতলে লিখে চিপকাই দিচ্ছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝে নিয়েছ যে ঠাই। কে কোথায় মরবে, তুমি কি তাদের লিগে সকল লিখেছিলে ঠাকুর? বউ স্বামী মরলে তো আর দিন পুরা চিত্রা পিটা। তখন লিখবে, তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে ক্লাই রবি ঠাকুর। আর এখন যা অ্যাডভার্টাইজ গুলো দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারই ধূপ না পুরালে গন্ধ কিছুই নাহি ঢালে। ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। চিন্তা কি, কেশিপালের ছাতা আছে তো। ইহার লিগাই বলছি, কেন যে গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেন নিয়ে গেলে লাই?
পবন লাল, উয়ার লিখেন দু নাম্বারি লোক, গায়ে দুটা ঠ্যাং। কত লোকের টাকা খাইছে, কত লোকের জমিন মার খাইছে, কত লোককে মাইরে ভাগাইছে, গুনতি নাই। উ এখন দাঁড়াইছে ভটে। পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থবড়া, থবড়ার তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হা গো রবি ঠাকুর, তুমি কি পবনার ভটে দাঁড়াবার লিগে ই সকল লিখেছিলে গো? কত কোশ্চান খোপড়িতে জখর খাইছে গো, কাকে শুধাবো? জবাব দিবার লক লাই। শুধু একটাই আফসোস, গেলা গেলা, গাইন কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়ে গেলে লাই? নমস্কার।